Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন Egg pudding বানাবো, তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে সব শেয়ার করি। তো চলো ফুল ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, Egg pudding বানানোর জন্য আমি সব জিনিস রেডি করে নিয়েছি। এখানে চিনি আছে, এখানে দুটো ডিম নিয়েছি, আর এখানে দুধ আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো চলো এখন Egg pudding বানানো শুরু করব। তো আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি, এখানে দুটো ডিম আমি ভেঙে দেবো। তো আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। আমি একটা মিক্সি জারে করছি, তোমরা হাতেও করতে পারো, আমার কাছে মিক্সি জারে বেশি ভালো হয় তার জন্য। তো আমি এখানে আগে থেকে জাল করা ঠান্ডা করে দুধ আমি এখানে দিয়ে দেবো। তো আমি এখানে দুটো ডিম নিয়েছি আর পাঁচশো দুধ নিয়েছি, তো এটাই পরিমাণ। তো এবার আমি এতে আমি চিনি দেবো পরিমাণ মতো, তোমাদের স্বাদ বুঝে তোমরা চিনি দেবে। তো আমি স্বাদ মতো চিনি নিয়ে নিয়েছি, মিক্সি জারে দিয়ে দেবো। তো আমি এটা পাঁচ মিনিট ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখন Egg pudding যে বাটিটা করব সেটা এখন সেট করে নেব।
যেই বাটিতে আমি পুডিং বানাবো সেই বাটিতেই আমি ক্যারামেলটা তৈরি করে নেবো, এটা বেশি সহজ হয়। তো আমি এখানে দু চামচ চিনি দিয়েছি আর একটু জল দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরা এইভাবেও করতে পারো, আবার আলাদা বাটিতে ক্যারামেল তৈরি করে যেই বাটিতে তোমরা পুডিং বানাবে সেই বাটিতেও করতে পারো। তো আমার কাছে এটা বেশি সহজ মনে হয়। তো আমার ক্যারামেল রেডি হয়ে গেছে, এটা ঠান্ডা হতে দেবো। আর যে মিক্সি জারে আমি ব্লেন্ড করেছিলাম তাতে দু চামচ কর্নফ্লাওয়ার দেবো, তো জমতে সেটা সুবিধা হবে। তো এটা আমি গুলিয়ে নেব। যেই বাটিতে আমি ক্যারামেল তৈরি করেছি সেটা আমার ঠান্ডা হয়ে গেছে। তো এই মিক্সচারটা তাতে একটু ছেঁকে দিয়ে দেবো, যাতে তোমার যদি শর্ট থাকে বা কিছু থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে, কারণ এর মধ্যে সেটা থাকলে তোমার পুডিংটা ভালো জমবে না। তো আমি এখন হচ্ছে একটা কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে একটা তিরিশ মিনিট ভাপাতে দেবো। কুড়ি মিনিট পর একবার চেক করে নেব ঠিকঠাকভাবে হয়েছে কিনা বা কতটা বাকি। তো বন্ধুরা, আমার পুডিংটা রেডি হয়ে গেছে। তো এটা আমি ঠান্ডা হতে দেব, ঠান্ডা হয়ে তারপর ফ্রিজে দু ঘন্টা রেখে দেবো। বন্ধুরা, আমার পুডিংটা হালকা ফেটে গেছে ঢালতে গিয়ে। তো আমি আমার নিজের মতো করে চেষ্টা করেছি। অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করো, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। অবশ্যই আমাকে জানাতে ভুলো না। টাটা বন্ধুরা।